আসসালামু আলাইকুম। আজকে আপনারারে ছোটোখাটো একটা জাদু দেখাইমু, যে জাদু আমি আমার শৈশবকালে অনেকবার করছি, বুঝছইন? এই যে একটা আমার হাতে দেখা গ্যাস লাইট, এই গ্যাস লাইট দিয়ে সাধারণত আমি আমার চুলার মাঝে দেখাই। ছোটোকালো এই গ্যাস লাইট যে সময় অনর মাঝে টুকা দিতাম, তখন উন্দালর যে আছে, আমরা যে একটা চুলা কই, চুলার মাঝে মরিচ পাত্তির লাখান হালকা একটু আলো দিত। তো এই বিষয়ে আমি একটু আপনারারে ভাঙ্গিয়া কই। এই যে একটা গ্যাস লাইট দেখলাম, সাধারণত এই গ্যাস লাইটের সাথে আপনারা সকল পরিচিত। এই গ্যাস লাইটের ভিতরে যে লিকুইডটা আপনারা দেখেন, এই লিকুইডটার নাম হচ্ছে বিউটেন, বিউটেন গ্যাস। এই গ্যাস লাইটের ভিতরে যে লিকুইডটা, এটার নাম হচ্ছে বিউটেন গ্যাস। তারপর এই যে লিকুইড গ্যাস, যেটাকে বলে বিউটেন, এটার রাসায়নিক সংকেত হচ্ছে C4H10।
By the way guys, ভিডিওটা একটু লং অই যার, তার লাগি আমি একটু শর্টকাটে আপনারারে বিস্তারিত দেখানোর চেষ্টা করলাম। এই দেখউক্কা, এর ভিতরে আগুন আছে চুলার ভিতরে। আমি সংঘর্ষ করার সাথে সাথে দেখইন আপনারা একটা, এই যে আমরা একটা মরিচ বাত্তি কই, এখানে আগুনের একটা লিলকারি দেখা যার। এখন আপনার আমি ফ্ল্যাশ চালানি লাগি দেখা যার, আমি একটু আন্দার করিয়া দেখাই। দেখবেন আন্দার করা বাদে দেখছইন।
এখানের বিষয় হইল, জিনিসটা একদম সিম্পল, তবে এই বিষয়ে আর কি অজানা হিসাবে তার লাগি এই বিষয়ে একটু জ্ঞান দিলাম। ছোটকালো অনেকবার একটা করতাম আর ভাবতাম, একটা কেমনে হয়, কিলা হয়। আজকে একটা সাধারণ একটা ব্যাখ্যা দিলাম।